হলো বিতির পড়ার পর তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? বিতির সন্ধ্যা রাত্রে পড়ে ফেলছেন এশার সাথে, এখন ভোর রাতে ওই যে কোন দলের খেলোয়াড় ছিল জানি, খেলা ছিল জানি কত রাত্রে, এই রাতে খেলা টেলা দেখার পরে চিন্তা করলেন তাহাজ্জুদের নামাজটা পড়ে একসাথে শুই, তো তখন যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান পারবেন কিনা? উত্তর হলো বিতির সন্ধ্যা রাত্রে পড়ে ফেলার পর যদি ভোর রাতে তাহাজ্জুদ পড়ার তৌফিক হয় পড়া যাবে, তৌফিক বা সুযোগ হলে তাহাজ্জুদ পড়া। তবে সাধারণ অবস্থাতে বিতির হবে রাতের শেষ নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজআলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ নামাজ হবে বিতির দিয়ে ফিনিশিং হবে। এই জন্য তাহাজ্জুদ যদি কেউ ভোর রাতে পড়বে ইচ্ছা থাকে এবং উঠবে সে ব্যবস্থাও থাকে, তাহলে সে অপেক্ষা করবে ভোর রাতে তাহাজ্জুদ শেষ, তারপরে বিতির পড়ে ফিনিশিং দিয়ে দিবে। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন। হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ। ভাই হুজুর চলে আসছেন। আমি হুজুর আসার জন্য শুধুমাত্র টাইম পাস করা আমার ডিউটি এবং কাজ। আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন। প্রশ্ন আরো অনেক আছে, কিন্তু প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আমি আবারও দেব। কই চলে আসছেন? জি, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা যে কথাগুলো এতক্ষণ শুনলাম, জানলাম, বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উপকারী কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এবং হুজুর আসছেন, হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা বক্তব্য পেশ করবেন। পুরো আলোচনা আমরা মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। হুজুর অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা তাকে শেফা কামেল আজরের জন্য দান করেন, আমরা দোয়া করি। হাযা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আপনি খেলার নামে, খেলা দেখার নামে, নানান নামে এমন সব জিনিস দেখেন, এমন সব জিনিসের পিছনে পড়ে থাকেন যেটা কোরআন এবং হাদিসের আলোকে গুনাহ, নাজায়েজ, চোখের গুনাহ করেন। আপনার মধ্যে নেশা তৈরি হয়, উন্মাদনা তৈরি হয়। অমুসলমান যারা তাদেরকে সমর্থন করেন, এমন খেলোয়াড়কে সাপোর্ট করেন যেই খেলোয়াড় সমকামিতাকে সাপোর্ট শুধু করে না, জার্সির কোনাতে বিভিন্ন জায়গাতে দেখবেন হাতার মধ্যে রংধনুর ছবি আঁকে আছে। এর মানে হলো সে সমকামিতাকে দুনিয়াতে বৈধতা দেওয়ার জন্য সংগ্রাম করছে। সেই রকম মানুষকে আপনি সাপোর্ট করছেন, তার ভক্তি আপনি দেখাচ্ছেন, তার জন্য আবেগে আপনার আপ্লুত হয়ে যাচ্ছেন। ইমানদার জীবনের এরকম গুরুত্বপূর্ণ পার্টগুলোকে যদি বলে না সব জায়গায় ইসলাম টেনে আনা ঠিক না, তো আর যা হোক তিনি এখনো মুসলমান হতে পারেন, তিনি ইসলাম বোঝেনই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। পরিপূর্ণ সারেন্ডার না করলে, শতভাগ আত্মসমর্পণ না করলে আপনি কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, খেলার নামে আমরা যা করছি আজকাল, সেগুলো অনেক ক্ষেত্রে আমাদেরকে ইসলাম থেকে শুধু দূরে সরাচ্ছে না, নিজের অজান্তে আল্লাহদ্রোহী, হারাম এবং আল্লাহর অভিশাপ এবং গজব নাজিল হওয়ার কর্মকাণ্ডকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করছে, শয়তানের বাহিনী বলা যেতে পারে, তাদের ভক্তি করছে আমাদের মুসলমানের সন্তানরা। তাদের ভক্তি করছে মুসলমানের সন্তানরা, জানে না কার ভক্তি করছে, কার ভক্ত হচ্ছে, কার ফলোয়ার হচ্ছে, কার সাপোর্টার সে হচ্ছে। মুসলমানের আবেগ বিবেক এত সস্তা। এগুলো বললে অনেক যুবকরা বলে সব জায়গায় ইসলাম টেনে আনা, সব জায়গায় কোরআন হাদিস টেনে আনা ঠিক না, খেলার মধ্যে আবার কিসের ইসলাম টেনে আনা? খেলার মধ্যে ইসলাম আছে না নাই? ইসলাম নাই এমন কোন জায়গা আছে? আপনি যখন খেলাধুলা করবেন, ইসলামে খেলাধুলাও আছে। আপনি কিভাবে খেলাধুলা করবেন ইসলামে সেটা বলা আছে। আপনি নিজে খেলাধুলা করেন বা কেউ মাঠে খেলাধুলা করছে আপনি সেটা দেখেন, সেখানে যদি হারাম কিছু না থাকে, সেখানে যদি সতরম মুক্ত করা না হয়, সেখানে যদি জুয়া না থাকে, সেখানে যদি চোখের জেনা না হয়, সেখানে যদি নামাজ বন্দ ইবাদত বন্দিগি নষ্ট হওয়ার মতো নেশা এবং মাতলামি তৈরি না হয়, তাহলে সেই খেলা খেলাতে, সেই খেলা দেখাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যেই খেলা দেখছেন, এই খেলা প্রতি সেকেন্ডে আপনার চোখের জেনা হচ্ছে কি হচ্ছে না? প্রতি মিনিটে মিনিটে চোখের জেনা করা ছাড়া এই খেলা দেখার কোনো রাস্তা আছে? আপনি এক ঘন্টা খেলা দেখতে গিয়ে একশো বার, দুইশো বার, আড়াইশো বার বা অগণিত বার আপনার চোখের জেনা করছেন, মনের জেনা করছেন, আপনার আমলনামা গুনাহ লেখা হচ্ছে। এর পাশাপাশি এই খেলাধুলাগুলোর কারণে যারা সমকামিতাকে সাপোর্ট করে, যারা ফিলিস্তিনে মুসলমানদের রক্তকে হালাল মনে করে, যারা মুসলমানদের দুশ্মন, যারা আমার আল্লাহর দুশ্মন, আল্লাহ রাসূলের দুশ্মন, আল্লাহ দ্রোহী, বেঈমান, কাফের, মুশরিক, আপনার কাছে তারা হচ্ছে সবচেয়ে প্রিয় এবং পছন্দের ফেভারিট মানুষ। মুসলমানের আবেগ বিবেকের দাম এত সস্তা, এত মূল্যহীন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে। ভাইরা আমার, এই ভালোবাসা আমরা কাদেরকে দিচ্ছি? এটা জায়গা মতো দিলে সওয়াব হবে। নিজের মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, ভাইকে ভালোবাসেন, অভাবী মানুষকে ভালোবাসেন, বোনকে ভালোবাসেন এবং বৃদ্ধদেরকে শ্রদ্ধা করেন, আলেমদেরকে ভালোবাসেন, নেককারদেরকে ভালোবাসেন, আপনারে ভালোবাসা ইমানদারকে ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন, ইমান পূর্ণাঙ্গ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসবে, ও আবগাদা লিল্লাহ, আরেকজনকে অপছন্দ করবে, সেটাও আল্লাহর জন্যই অপছন্দ করবে, এই ব্যক্তির ইমান পূর্ণাঙ্গ হবে। আপনি যাকে ভালোবাসছেন খেলার জন্য, আমি ঘৃণা করি তাকে আল্লাহর জন্য।
আপনি যাকে ভালোবাসছেন তথাকথিত তার নৈপুণ্যের জন্য, আমি তাকে ঘৃণা করি তার সমকামিতাকে সমর্থন করার জন্য। এখানে পার্থক্য হয়ে যায় কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সত্য আর কোনটা অসত্য। শয়তান আমাদের চোখের উপরে প্রলেপ দিয়ে দিয়েছে, আমরা ভালো মন্দ বোঝার মতো হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছি। নানান বিনোদনের নামে, হাসি তামাশার নামে, মজার নামে, খেলাধুলার নামে আমাদের ইমানি চেতনাগুলো এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ দ্রোহী, আল্লাহর বিধানের বিরুদ্ধে বিদ্রোহী, অভিশপ্ত কর্মের সমর্থনকারী, কাফের, মুশরিক, তারা তাদের নৈপুণ্য করতে পারে, তাদের ব্যাপার। অ্যাজ এ মুসলিম আমার কাছে সেটা কখনো পছন্দের তালিকা শীর্ষে হবে। তাদের জন্য পাগল পরা হয়ে তাদের নাম লেখা, নাম খচিত জার্সি আমি পরে বেড়াবো। নিজের বাবা, নিজের মা, তাদের মহব্বত জীবনে এতটা দেখায় না যুবকরা। নিজের ভাই বোনের প্রতি এতটা ভালোবাসা দেখাতে পারে না, নিজের শিক্ষকের প্রতি এতটা ভালোবাসা দেখাতে। কোথাকার কোন দেশের খেলোয়াড়, যেই দেশের খেলোয়াড়ের সাথে আমার দেশের, যে দেশের সাথে আমার দেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, রাজনৈতিক সম্পর্ক নাই, অর্থনৈতিক সম্পর্ক নাই, সে দেশের এম্বাসিও হয়তো আমার দেশে নাই, আমার দেশের এম্বাসিও হয়তো সে দেশে নাই, ধর্মীয় কোনো সম্পর্ক নাই, বরং আরো উল্টাটা আছে, আমি মুসলমান সে অমুসলমান, আমি তাওহীদে বিশ্বাসী সে মুশরিক, আমি মুসলমান সে কাফের, আমি আল্লাহর বিধানে বিশ্বাস করি সে আল্লাহর বিধানের বিরুদ্ধে যুদ্ধ করে। এরকম মানুষ কোনো মুসলমানের সন্তানের কাছে পছন্দনীয় হতে, কিন্তু আজ সেটা খেলার নাম দিয়ে আমাদের কাছে শয়তান গিলাচ্ছে আমাদের। ঠিক না ঠিক? এগুলো ইমানের গুরুত্বপূর্ণ পাঠ ভাইরা আমার। ইমান মানে শুধুমাত্র আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে বললেন আর ইমানদার হয়ে গেলেন, এত সস্তা জিনিস না। যখনই বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের উপযুক্ত ইলাহ আল্লাহ ছাড়া আর কেউ নাই, আর মুহাম্মদ তিনি আল্লাহর পাঠানো দূত, রাসূল, আল্লাহ তাকে পাঠিয়েছেন, তখন আল্লাহর সকল বিধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল নির্দেশ, নিষেধ, এই সবগুলোকে আপনি মেনে নিয়েছেন, সারেন্ডার করেছেন। এরপর যদি এর বরখেলাপ করেন, এর উল্টাপাল্টা করেন, তাহলে আপনার ইমানের ভিতর ত্রুটি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ত্রুটিমুক্ত ইমান আনয়ন করার তৌফিক দান করুন। আখিরাতে শেষ হাতে হাসতে চাইলে, চূড়ান্তভাবে আল্লাহর কাছে সফল হতে হলে চার শর্তের এক নম্বর হলো ইমানটা ঠিক থাকতে হবে। ইমানের যে দাবি সেগুলো পূরণ করতে হবে। ইমানের দাবি হলো ভালোবাসা হবে আল্লাহর জন্য, আর শত্রুতা, বিদ্বেষ, অপছন্দ হবে কার জন্য? আল্লাহর জন্য।
একজন মানুষ অনেক যোগ্য, অনেক ভালো নৈপুণ্য দেখাতে পারে, অনেক কারিশমা তার মধ্যে আছে, অনেক যোগ্যতা তার মধ্যে আছে, কিন্তু যদি সে আমার রবকে রব হিসাবে না মানে, আমার রবের একত্ববাদকে অস্বীকার করে, তো শুধুমাত্র রবের কারণে আমি তাকে অপছন্দ করব। এটাই হলো ইমানের দাবি। এটা কিসের দাবি ভাই? ইমানের দাবি। এখন ইমানের দাবিগুলো সব ঠুনকো হয়ে গেছে, সব নফসের দাবি পূরণ করার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি। দিন পার হয়ে যাবে ভাই, একভাবে দিন পার হয়ে যাবে। আপনি যে মাতলামি করছেন, আপনি যে উন্মাদনার মধ্যে আছেন, আপনি যে পাগলামির মধ্যে আছেন, দেখতে দেখতে এগুলো সবগুলো করতে করতে সময় পার হয়ে যাবে। একটা সময় আসবে যখন আফসোস করবেন, কিন্তু এই সময় ফিরে আর কোনোদিন আসবে। অতএব সময় থাকতে তওবা করবো তো ইনশাআল্লাহ। আমাদের আবেগ, আমাদের ভালোবাসা জায়গা মতো ব্যবহার করতে হবে, অজায়গায় না। জায়গা মতো ব্যবহার করার অর্থ তো বুঝছেন, ভালোবাসবেন কাকে? আল্লাহকে, আল্লাহর রাসূলকে, সাহাবা একরামকে, জীবিত নেককারদেরকে, বাবা মাকে, ভালো মানুষদেরকে, ইমানদারকে। আমারে ভালোবাসা এটা কোনো বেঈমানের জন্য, কোনো আল্লাহদ্রোহীর জন্য কখনো রিজার্ভ বা বরাদ্দ হতে পারে। এটা ইমানের দাবি। ওয়ালা এবং বারা ইমানের গুরুত্বপূর্ণ পার্ট। আল হুব্বুলিল্লাহি ওয়াল বুগদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই রকম ইমান আনার তৌফিক দান করুন। ইমান বিরোধী কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, তাহলে আখিরাতের সফলতার জন্য প্রথম শর্ত হলো ইমান আনয়ন করা যথাযথভাবে, মুখে বললেই হবে না, ইমানের দাবি পূরণ করে চলতে হবে। আর দ্বিতীয়ত হলো ভালো কাজ করা, মন্দ কাজ থেকে বেঁচে থাকা। দুনিয়ার সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, পাঁচবার আল্লাহর দরবারে হাজিরা দেওয়া। এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো ভালো কাজ ইমানদারের কাছে নাই। এটা সবচেয়ে প্রায়োরিটি দিয়ে করা এবং সকল হারাম থেকে বেঁচে থাকা। আর নিজে একা করলে হবে না, অন্যকে দাওয়াত দিতে হবে, অন্যকে আহ্বান করতে হবে, ভালোর দিকে মানুষকে ডাকতে হবে, এবং এই কাজ করতে গিয়ে কোনো বাধা আসলে সবর করতে হবে। আল্লাহ তাআলা এই চতুর্মুখী ভালো কাজ করার মাধ্যমে আখিরাতে কিয়ামতের ময়দানে আমাদেরকে শেষ হাসি হাসার তৌফিক দান করুন। সবার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকগুলো প্রশ্ন আছে, সেজন্য খুব বেশি দীর্ঘ আলোচনাতে আমি গেলাম না। আপনাদের প্রশ্নের বহরটা বেশ লম্বা চড়া বিধে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় সংক্ষেপে হলো প্রশ্ন উত্তর দেওয়া। ক্যামেরাম্যানরা বসে যান, দাঁড়াবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, মা মারা গেছেন, বাবাকে বিবাহ করার